এই বাজারটা হচ্ছে সাপ্তাহিক একটা হাট বাজার। এটা প্রতি বুধবার বসে থাকে। ঢাকার মধ্যে একটা সাপ্তাহিক হাট বাজার, এমন সচরাচর হাট বাজার দেখা যায় না। এটা ঐতিহ্য ধরে রেখেছে এই হাট বাজারটা। এখানে আপনি প্রচুর পরিমাণে নদীর মাছ এবং হাওরের মাছ পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। তো এটা হচ্ছে সাধারণত দেশীয় মাছের একটা মেলা বলা যায় যে এই বাজারটা প্রচুর পরিমাণ দেশীয় মাছ পাওয়া যায়। তো এখানে দেখা যাচ্ছে যে রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, রিডা মাছ, প্রচুর পরিমাণ বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে।
এই চাচা, এই কাটাগুলা কি মাছ? এগুলা নদীর পাঙ্গাস। এত বিশাল বড় বড়।
হ্যাঁ,
হ্যাঁ, এক একটা পিসি অনেক বড় সাইজ।
এগুলো কত করে কেজি
কত করে কেজি বিক্রি করেন?
দাদা? এটা
একদম 500 টাকা কেজি।
500 টাকা কেজি বিক্রি করেন। বিশাল বড় সাইজের পাঙ্গাস।
এক এক কেজি মনে হয়,
কেজি বেশি হয় কিছু, আবার কেজি আছে।
এগুলা কেমন সাইজের ছিল পাঙ্গাস এক একটা আনুমানিক?
6 কেজি 7 কেজি।
6 কেজি 7 কেজি।
ওই যে সাইজটা দেখছে,
ওই যে ওই ওটা না,
নদীর পাঙ্গাস
একটা 6 কেজি 7 কেজি করে ছিল।
দেখতে পারেন। পাকা শাড়ি মাছ, এই বাঁকা
এই বাঘের মাছটা কত করে কেজি?
না, নরম
1400 টাকা কেজি।
বড় যাও বাবা, বড় বাবা,
বড়।
ব্রিগেড আছে, কই আছে, বিভিন্ন আইটেমের মাছ আছে।
একবারে মানে পাঁচ মিশালি আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিশালি,
বড় মাছের মধ্যে পাঁচ মিশালি।
হ্যাঁ, বড় বড় পাঁচ মিশালি।
পাঙ্গাস আছে, ব্রিগেড আছে না, কই আছে দেখা যায়, তেলাপিয়া আছে, তারপর রুই আছে, কাতল আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস, হ্যাঁ, কাতল আছে। এই দেখেন কই, এই যে কই, এটা হচ্ছে একুরিয়াম কই।
আচ্ছা আচ্ছা, এটা কি কই? এটা কোরিয়ান কই।
একুরিয়াম কই বেশি।
কিভাবে বিক্রি করেন এগুলা? মাছগুলা
এটি দাম চাইলে 250, নিলে একদম 230।
230 করে কেজি,
230 টাকা কেজি এভারেজ, যেটা মনে হচ্ছে এটা নিবেন হ্যাঁ হ্যাঁ, এভারেজ।
এভারেজে না?
আরো বেশি থাকলে দিতাম।
কি কি মাছ আছে ভাই আপনার কাছে? 250 টাকা কেজি না? পাঁচ মিশালি মাছ 250 টাকা কেজি।
গ্লাস কাপ কাঠু কই 300। বড় যেটা না।
আচ্ছা, এভারেজে 300 টাকা কেজি না? রুই আছে, কাতল আছে, তারপর কই আছে, কাপ আছে, হ্যাঁ, বিভিন্ন জাতের।
মিনার কাপ আছে, গ্লাস কাপ আছে, কই আছে। 300।
কত করে বিক্রি করেন ভাই?
আয় বড় গান, বড় গান, আয় বড় গানে।
230 টাকা কেজি না? এভারেজে মানে যে মাছ মনে চায় নাকি? আচ্ছা আচ্ছা, এভারেজে মাছ
আবার গ্লাস কাপ কেজি 300 টাকা পা।
230 স্যার।
230 করে না?
হ্যাঁ, 230 করে।
কি কি মাছ আছে এখানে?
রুই আছে, কাতল আছে, কার্পু আছে, বিকেট আছে, সরপুঁটি আছে।
এই 230, 230, 230,
230।
230 করে কেজি রাখতেছেন না?
হ্যাঁ,
230, 230, 230।
কোথেকে নিয়ে আসেন মাছগুলো?
সাতক্ষীরা, সাতক্ষীরা, সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই 230, 230।
230, 230, 230 ভাই।
একদম 750।
কি মাছ আছে আপনার কাছে?
এটা বাইলা, আইর বোয়াল, বাইম, সিজন, বাসা সব আছে।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করেন ভাই?
একদম 500 টাকা যাবে।
500 টাকা কেজি না? বোয়াল কত করে বিক্রি করেন?
একদম ওই 500 যায় যেটা।